বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, The Rain Cooking Cottage সকলকে সাদর অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। হ্যাঁ, আমিও ভালো আছি। দোসরা জিলহজ অর্থাৎ জিলহজ মাসের দ্বিতীয় দিন কেমন কাটছে আপনাদের? রোজা রেখেছেন তো? আমিও রাখছি। আর রোজার পর বা অর্থাৎ রাতের খাবার বা সেই রীতে কী কী মুখরোচক খাবার খাওয়া যায়, খুব বেশি কিছু না, একেবারেই সাদামাটা, সেই সমস্ত খাবারের কিছুটা অংশ আজকে আমি আপনাদেরকে শেয়ার করব, কেমন? হ্যাঁ, আর যা বলছিলাম, জিলহজ মাস আজকে কিন্তু দুই তারিখ। যারা হজ করতে গেছেন তারা তো সবচেয়ে কী বলবো, এর চেয়ে লাকি আর হতেই পারে না। আমরা আনলাকি কিনা জানি না, তবু হ্যাঁ মনে একটা আফসোস আছে। যা হোক, আল্লাহ তাআলা বলেছেন, আর তোমরা পূর্ণ করো হজ ও উমরা আল্লাহর উদ্দেশ্যে। আর নবীজি বলেছেন, হে মানব মণ্ডলী, আল্লাহ তাআলা তোমাদের ওপর হজ ফরজ করেছেন, অতএব তোমরা হজ পালন করো। হ্যাঁ, আর এই হজ পালন করার একমাত্র সময় হচ্ছে এই জিলহজ মাস। সারা মক্কা মুখরিত শুধু লাব্বাইক ধ্বনিতে। হ্যাঁ, যদিও মানে মূল কার্যবিধিগুলো আরও পরে শুরু হবে, তারপরও আল্লাহর ঘর দেখার নেশা কার না থাকে বলেন? আমার তো প্রতি মুহূর্তে মন চায় চলে যেতে সে মক্কা মদিনা। আচ্ছা, আপনারা আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করছি, কেমন? আর হ্যাঁ, কি রান্না এটা? এটা হচ্ছে একটু অন্যরকম, জানি না কজনে এগুলো খেয়ে অভ্যস্ত, তবে মনে হয় যারা একটু ঝাল খেতে ভালোবাসেন বা ক্লাসিক্যাল রান্না খেতে ভালোবাসেন, গ্রামীণ, তারাই এই রান্নাটি অপছন্দ করবেন না। এটি চাল কুমড়ার খোসা ভর্তা, কেমন? সেই রীতি অনেকে ঝাল খেতে ভালোবাসে বা সারাদিন না খেয়ে থাকার পর ইফতার করার পর একটু ঝাল খেতে সকলের মন চায়, তাই আজকের এই ভিডিও। তো চলুন কথা না বাড়িয়ে let's start our delicious journey with the Rain Cooking Cottage. দেখুন, এখানে আমি একটি ছোট চাল কুমড়া খোসা ছড়িয়ে নিয়েছি এবং পরিমাণ মতো পানি দিয়ে সিদ্ধ করে নিয়েছি। আমি কিন্তু সিদ্ধ করার সময় লবণ দিইনি। দেখুন একদম একটু মানে চাল কুমড়ার ইয়েটা যেন থাকে ওরকম করেই কেটেছি, যেহেতু আমি এটি রান্না করব। অ্যাজ ইউজুয়াল আমি এটা করি না। খোসা সিদ্ধ হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আর এই দেখুন পেঁয়াজ, রসুন আর শুকনো লঙ্কা দিয়ে করেছি। আর এই যে দেখুন আমার এটি সিদ্ধ হয়ে গেছে, শিলনোড়ায় বেটে নেওয়ার জন্য প্রস্তুতি পর্ব চলছে। আর যেহেতু ক্যামেরা আমি নিজে করব তাই বাটাটা দেখানোটা সম্ভব না। আর এই দেখুন সেই যে তেলে ভেজে রেখেছিলাম পেঁয়াজ, আর এই যে আমার খোসা বাটা তৈরি হয়ে গেল। আর এই খোসা বাটাটা কিন্তু খেতে ভালোই লাগে, আপনারা কম বেশি খাবেন। আর এখন বলতে পারেন যে এই রান্নাটা খেতে চাইনি কেমন, আসলে খাবার অনেকটা নিজের রুচির উপরও নির্ভর করে। কেউ ঝাল খেতে ভালোবাসে, কেউ টক খেতে ভালোবাসে, কেউ মিষ্টি খেতে ভালোবাসে। আর চাল কুমড়া খোসা এটা অখাদ্য না, ফেলে না দিয়ে এটা আমরা খেতেই পারি একটু প্রসেসিং করে। আর অনেকে এটাকে অখাদ্য, কুখাদ্য বা এটা আবার খাইয়ে করে নাক ছিটকাতে পারেন। দেখুন আপনারা যদি নাক ছিটকান তাহলে এটা আপনাদের বিষয়, কিন্তু আমি প্রত্যেকটা খাবারকে সম্মান করি। হ্যাঁ, আমি নিজেও অনেক কিছু খাই না, যেমন জাউ ভাত, খুদের ভাত, ভাঙ্গি, এগুলো আমি টোটালি পছন্দ করি না, কিন্তু আমি এগুলোকে অবজ্ঞা অপমান করি না। আমার রুচিতে হয় না, কারণ নবীজি নিজেই বলেছেন যেটা রুচিতে হবে না সেটা জোর করার কিছু নেই। কিন্তু রিজিক স্বয়ং আল্লাহ প্রদত্ত, তাই আমরা যেন সকলে রিজিককে সম্মান করি। ভালো থাকেন এবং ঈদুল আজহার জন্য প্রস্তুতি নেন। Enjoy yourself, be happy and stay with peace. Allah Hafiz.